প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থ কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরা ইনব্রিডিং মুক্তভাবে তৈরি করেছি, কারণ আমাদের হ্যাচারিতে যে সকল মাছের পোনাগুলো আছে সবগুলো হলো আপনার ইনব্রিডিং মুক্ত। তাই আপনারা ভালো এবং ভালো জাতের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। তাই আপনারা যারা ভালো মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করে আপনারা মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা ভালো মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে পাবেন আপনার দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, আপনার আইড়, চিতল ইত্যাদি মোটামুটি সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমনকি আপনার কাপজাতীয় মাছের দানি, চারা পোনাও নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে, রেণু পোনাও নিতে পারবেন। তাই আপনারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো বর্তমানে আমাদের কাছে ভিয়েতনাম কৈ মাছের সাইজ রয়েছে আপনার পঁচিশশো দুই তিন হাজার কেজি। আপনারা যারা এই সাইজের পোনাগুলো খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা ছোটো বড় সাইজের পোনা নিতে চান তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল সব সাইজের রয়েছে।